বাইরে ভাই পুরাই মাথা নষ্ট, নতুন মডেল নাকি ভাই?
খাট আছে, একদম 2024-এর আপডেট ডিজাইন। এখানে যে ডাইনিং টেবিলটা দেখতে পারতেছেন খুবই চমৎকার,
হাইসে তো নকশা আছে, পায়াটা তো ভরপুর নকশা।
পায়া ভরপুর পায়া,
খুবই সুন্দর লাগতেছিল।
খুবই চমৎকার।
ওকে,
এখানে একটা ডাইনিং টেবিল আছে হাফ ভিক্টোরিয়া এবং লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি।
হাফ ভিক্টোরিয়া।
এখানে একটা সোফা আছে খুবই চমৎকার, 5 ইঞ্চি 5 ইঞ্চি হাতা, এটা সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
এ হলো লেগ সাইড, এ হলো হেড সাইড, মাথা নষ্ট,
বাইরে ভাই সে নকশা, পুরাই মাথা নষ্ট, আপুদের ক্রাশ।
চমৎকার সিম্পলের মধ্যে খাট আছে।
নতুন মডেল, সূর্য মডেল update.
হ্যাঁ, এটা আপডেট মডেল। না ভাই, এটা সূর্য মডেল, আপনি একটু ভালো করে দেখেন, এটা সম্পূর্ণ আপডেট 2024-এর মডেল।
Wow, ড্রেসিং টেবিল সেগুন কাঠের, বেশ দেখতে পাচ্ছেন
হ্যাঁ, খুবই চমৎকার এবং বড় একটা ড্রেসিং টেবিল, মানে এটা সেগুন কাঠে থাকবেই ভাই।
ফাইবারে তো পুরো ভরপুর রে ভাই।
আপনার হেডসেট ফোম কাটিং নকশা খুবই চমৎকার।
আলমারি ফোম কাটিং নকশার মধ্যে।
একটা খাট আছে খুবই চমৎকার, গোলাপের মধ্যে করা, ইউনিক এবং ডিফারেন্ট একটা মডেল,
খুব সুন্দর ড্রেসিং টেবিলটা। ওয়াও মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর ভাই ড্রেসিং টেবিল।
খুবই ইউনিক ডিজাইন।
ওয়াও, ইউনিক ডিজাইনের মধ্যে।
নিচে আপনার তিনটা ড্রয়ার, এক পাশে একটা পাল্লা।
এই দেখেন বড় বড় পিটাল মডেলের খাট,
এইটা হইলো ভাই মানে আপনার বানিশ পলিশ না, একদম জাস্ট র তক্তা সোফা আছে, খুবই আপডেট মডেল, এটা
নতুন মডেল, একেবারে নতুন মডেল। ওয়াও, ভরপুর নকশা করা আছে, তো সুন্দর লাগতেছিল আলমারিটা দেখেন, পুরো কিন্তু অস্থির।
ভরপুর নকশা।
এই যে দেখতে পাচ্ছেন দেখেন খুব সুন্দর লেগ সাইড, হেড সাইড।
এটা ধরেন আপনার মানে এটা হলো লেগ সাইড, এটা হলো হেড সাইড,
এদিকে তো আরেকটি রাজকীয় ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, পুরো ভরপুর নকশা করা, 5 ফিট বাই 7 ফিট, ফোম কাটিং নকশার মধ্যে।
খুবই চমৎকার, খুবই চমৎকার। জি, ছোটর মধ্যে।
বেশ দেখেন সাইডে কিন্তু ফাইবারটা দেখা যাচ্ছে ভাই,
জি, এখানে একটা চমৎকার ক্যাবিনেট আছে, এটা হইলো ভাই খানদানি খাট
পিলার মডেল, সেই অস্থির। বেশ দেখেন সেই বড় ক্যাবিনেট, বেশ দেখেন কত সুন্দর দেখেন।
ক্যাবিনেট আছে, খুবই চমৎকার।
আসসালামু আলাইকুম জুবাইর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি, আল্লাহ পাকের অশেষ রহমতে ভাই আমিও ভালো আছি।
আচ্ছা, তবে আজকে তো দেখতে পাচ্ছিলাম ভাই হিউজ পরিমাণ ফার্নিচার, যেটা বরাবর থাকে আর কি।
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ফার্নিচারের কালেকশন বরাবরই ভালো, আজকে ইনশাল্লাহ আমরা দেখাবো।
আচ্ছা, অ্যাড্রেসটা যদি বলে দিতেন আপনাদের শপের ভাইয়া।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা বাড্ডা নতুন বাজার, ভাটারা থানার পেছনে আমেরিকান সেন্টারের সাথে আমার দোকান অবস্থিত, অথবা আমেরিকান সেন্টার ক্যামব্রিয়ান স্কুল, তার পাশেই আমার দোকান অবস্থিত।
ওকে, বেশ দেখতে পাচ্ছেন এই হচ্ছে এসএম ফার্নিচারের ব্যানার। আপনারা কিন্তু দুই দিক দিয়ে আসতে পারবেন। এই সাইডটা কোন দিক দিয়ে ভাই? এই সাইডটা
এই সাইডটা ভাই শাহজাদপুর বাঁশতলা, এই সাইডটা ভাই আমেরিকান সেন্টার ভাটারা থানার পেছন সাইড থেকে আসা যায়।
আর এই সাইডটা, আচ্ছা দুই সাইড দিয়ে আসা সম্ভব।
জি
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা রিসিভ করতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে ভাই চমৎকার একটা খাট সামনে, বরাবর আমরা খাট দিয়ে শুরু করি,
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল।
খুবই চমৎকার।
আচ্ছা, এটা হেড সাইড লেগছে সেম টু সেম।
এই হলো হেড সাইড, এই হলো লেগ সাইড, খুবই চমৎকার, সলিড 2 ইঞ্চির মধ্যে করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের এবং লিখিত 20 বছরের গুণের গ্যারান্টি সহ এই খাটটার প্রাইস রাখা যাবে মাত্র 25,000 টাকা।
ওকে, 25,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি,
তবে আজকে যে অফারটা দিচ্ছেন এই অফারটা কতদিন পর্যন্ত থাকবো?
এটা ভাই শীতের ডিসকাউন্ট, ভাই শীতকালীন সময়ের জন্য এই ডিসকাউন্টের প্রাইস আমরা দিচ্ছি। রেগুলার প্রাইস হলো আপনার 28-29 হাজার টাকা করে, তো 25,000 টাকা হলে আমাদের কাছ থেকে চমৎকার এই খাটটা নিতে পারবে।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
তার পিছনে একটা খাট আছে খুবই চমৎকার, এটা সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, 6 feet by 7 feet.
6 feet by 7 feet,
এ হলো লেগ সাইড, এ হলো হেড সাইড। এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি জি।
ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন?
এখানে আরেকটা চমৎকার সিম্পলের মধ্যে খাট আছে।
নতুন মডেল, headset leg side same to same,
হ্যাঁ, এটা update model, solid 2 ইঞ্চির মধ্যে করা, 6 ফিট 7 ফিট। এই খাটটার প্রাইস রাখা যাবে 25,000 টাকা।
25,000 টাকা।
জি।
ওকে,
তারপর ভাই এখানে আরেকটা চমৎকার খাট আছে,
এটা আপনার 6 ফিট বাই 7 ফিটে আছে, গাড়ি সিস্টেম।
6 ফিট বাই 7 ফিট। এটা হলো ঘাড়ি সিস্টেম খাট। এই অংশটা আপনার পাকা 2.5 থেকে করা, এটা 1 ইঞ্চির মধ্যে করা। এই খাটটার প্রাইস রাখা যাবে মাত্র 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
এখানে আর একটা চমৎকার খাট আছে, খুবই চমৎকার, হেড সাইড, জি, 2 ইঞ্চি, সলিড 2 ইঞ্চির মধ্যে করা।
এটা লেগ সাইড, এটা হবে হেড সাইড। এটা কত ইঞ্চির ভিতরে করছেন ভাই? 2 ইঞ্চির মধ্যে।
এই খাটটার প্রাইস রাখা যাবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি।
ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন?
এখানে একটা চমৎকার ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল সেগুন কাঠের, বেশ দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, খুবই চমৎকার এবং বড় একটা ড্রেসিং টেবিল, মিরর সিস্টেম করা আছে, ভিতরে আপনার সেলফ সিস্টেম করা আছে।
এবং মিরর সিস্টেম করা আছে। আলমারির কাজ হয়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা আলমিরাই ভাই।
আলমিরাই।
জি।
আচ্ছা, দামটা কেমন আসবে?
এটার প্রাইসটা রাখা যাবে আপনার মাত্র 22,000 টাকা,
22,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
Discount price. এখানে আর একটা খাট আছে খুবই চমৎকার, 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট, সিম্পলের মধ্যে করা, headset leg set same design.
কয় ফিট বাই কয় ফিট আছে এটা? 6 ফিট বাই 7 ফিট।
এই খাটটা 2.5 ইঞ্চির মধ্যে করা, এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা হলে খাটটি নিতে পারবে।
জি,
এদিকে তো আরেকটি রাজকীয় ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, পুরো ভরপুর নকশা করা, চারটে ডোরের সেম টু সেম নকশা দেখতে পাচ্ছিলাম, একটা পাল্লা থাকতেছে।
খুবই চমৎকার, খুবই চমৎকার। একটা পাল্লা, এটা প্রাইস রাখা যাবে মাত্র 23,000 টাকা।
ওকে, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে ভাই এখানে একটা চমৎকার খাট আছে, মানে এটা সেগুন কাঠে থাকবেই ভাই।
ফাইবারে তো পুরো ভরপুর রে ভাই,
আপনার headset leg side same, আপনি কাছ থেকে ডিজাইনটা দেখাই দেন তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
সেম নকশা। বেশ দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কিন্তু, এবং ফাইবারটাও দেখেন মিস্ত্রি এনে তো যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
দামটা কেমন আসবে এটার?
এটার প্রাইস রাখা যাবে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
জি। এবং এই ডিজাইনের সাথে ম্যাচিং করে এই যে একটা ওয়ার্ড্রপ, খুবই চমৎকার গোলাপ এবং ফোম কাটিং এর মিশেলে করা, এই ওয়ার্ড্রপটার প্রাইস রাখা যাবে মাত্র 23,000 টাকা।
ওকে, ওয়ার্ডরোব 23,000 টাকা।
জি।
ওকে, তারপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাই?
তারপরে ভাই এখানে আরেকটা খাট আছে খুবই চমৎকার, গোলাপের মধ্যে করা, headset leg side same design.
গোলাপের মধ্যে same to same,
এই খাটটা 2.5 ইঞ্চির মধ্যে করা, এটার প্রাইস রাখা যাবে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি। তারপর ভাই এখানে একটা খাট আছে খুবই চমৎকার,
ওকে, তারপরে এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, হেড সাইডে কাজ করা আছে ভরপুর, লেগ সাইডে দেখতে পাচ্ছেন, দেখেন 2.5 ইঞ্চি না 2 ইঞ্চি মতো,
2.5 ইঞ্চির মধ্যে করা, এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা।
জি।
ওকে, তারপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন?
তারপরে ভাই এখানে একটা আলমিরা আছে, ফোম কাটিং নকশা, খুবই চমৎকার।
আলমারি ফোম কাটিং নকশার মধ্যে,
এই আলমিরাটার প্রাইস রাখা যাবে আপনার 30,000 টাকা।
30,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি।
ওকে,
এখানে আর অনেকগুলো আলমিরা আছে, আমি এক এক করে প্রাইস বলে দিচ্ছি। এটার প্রাইস রাখা যাবে 28,000 টাকা, 26,000 টাকা, 30,000 টাকা, তারপরেরটা 28,000 টাকা, তারপরেরটা আপনার 28,000 টাকা।
28, 26, 30,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা। ওকে, হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন, চলে আসবেন এসএম ফার্নিচারে।
এবং কিছু ডাইনিং টেবিল আছে, ফুল ভিক্টোরিয়া, হাফ ভিক্টোরিয়া, আমি এক এক করে দেখাই দিই। এখানে যে ডাইনিং টেবিলটা দেখতে পারতেছেন খুবই চমৎকার,
হাইসে তো নকশা আছে, পায়াটা তো ভরপুর নকশা।
পায়া ভরপুর পায়া, চেয়ারের ডিজাইন ওইটা।
এই ডাইনিং টেবিলটার প্রাইস রাখা যাবে 58,000 টাকা।
58,000 টাকা।
জি, সব আমার মধ্যে।
বার্নিশ পালিশ তো সব আপনাদের মধ্যে থাকবে। ওকে,
এখানে একটা ডাইনিং টেবিল আছে half Victoria.
Half Victoria, ওয়াও খুবই সুন্দর লাগতেছিল ডাইনিং টেবিলটা।
জি, খুবই চমৎকার। এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে 38,000 টাকা।
38,000 টাকা।
জি, এইখানে আরেকটা ডাইনিং টেবিল আছে খুবই চমৎকার, এটার প্রাইস রাখা যাবে আপনার 56,000 টাকা, 10 mm গ্লাস সহ।
আচ্ছা, 10 mm গ্লাস সহকারে। ওকে,
এখানে একটা সোফা আছে খুবই চমৎকার, 5 ইঞ্চি 5 ইঞ্চি হাতা, 5 ইঞ্চি 5 ইঞ্চি পায়া এবং হাতার দুই সাইডে ডিজাইন করা। মানে হ্যাঁ, এটা আপনার মানে একের ভিতরে দুই, ফুল ভিক্টোরিয়ার আপনার ভাইব পাবেন হাফ ভিক্টোরিয়ার মধ্যে।
মানে ইনসাইড আউটসাইড দুই দিকে ডিজাইন হবে। ওকে,
এই সোফা সেটটা, এই টি টেবিল, আপনি একটু টি টেবিলটা দেখায় দেন।
টি টেবিলটা নকশা আছে দেখিয়ে দিচ্ছি অলরেডি।
সোফা সেটটার প্রাইস রাখা যাবে আপনার মাত্র 45,000 টাকা।
45,000 টাকা বিক্রি করে দিবেন।
জি, এইখানে আরেকটা ওয়ার্ড্রোব আছে খুবই চমৎকার,
আচ্ছা, চারটের এক পাল্লা থাকতেছে,
এই ওয়ার্ড্রোবটার প্রাইস রাখা যাবে 22,000 টাকা।
22,000 টাকা।
চমৎকার একটা ড্রেসিং টেবিল আছে, খুবই ইউনিক design, নিচে আপনার তিনটা ড্রয়ার, এক পাশে একটা পাল্লা।
ড্রেসিং টেবিল, wow unique ডিজাইনের মধ্যে।
খুবই চমৎকার এই ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা হলে ড্রেসিং টেবিলটা বিক্রি করে দেবেন
জি, এখানে আরেকটা আছে সিম্পল ডিজাইনের ড্রেসিং টেবিল, হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
সিম্পলের মধ্যে। 18,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ইনশাল্লাহ।
ওকে, এদিকে তো আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাইজান,
হ্যাঁ, খুবই চমৎকার এই ড্রেসিং টেবিলটার প্রাইস রাখা যাবে 18,000 টাকা।
18,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি,
এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাইজান?
ওই পাশে ভাই অনেক কালেকশন আছে, আমি এক এক করে দেখাই দিই, আপনারা চাইলে দেখতে পারবেন।
আপনি তো জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছেন।
আমি কি ধরনের প্রোডাক্ট সেল করি বা আমার প্রোডাক্টের প্রাইসগুলো কিরকম, আমি সেই ধরনের ধারণাটাই দেওয়ার চেষ্টা করতেছি। তো যদি সোফা নিয়ে একটু কথা বলি, এখানে একটা চমৎকার সোফা আছে, খুবই আপডেট মডেল।
নতুন মডেল, একেবারে নতুন মডেল।
এটার পায়াটা হলো পুরো 5 ইঞ্চি 5 ইঞ্চি সলিড, ঘাড়িগুলা পায়াগুলো সম্পূর্ণ 2 ইঞ্চির মধ্যে করা, শেপটা খুবই ইউনিক একটা শেপ। এই সোফা সেটটার প্রাইস রাখা যাবে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, এখানে একটা সোফা আছে 2 2 1 ডাবল হাতা বা ডিম সোফা যাই বলি না কেন, মাত্র 28,000 টাকা।
ওকে, দামটা কেমন আসবে এটার? 28,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, তারপর এখানে একটা চমৎকার খাট আছে,
আচ্ছা, ওয়াও ভরপুর নকশা করা আছে, 6 ফিট বাই 7 ফিটে থাকতেছে না?
ভরপুর নকশা করা, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা।
কত ইঞ্চির ভিতরে করছেন এটা? 2.5 ইঞ্চির মধ্যে।
হ্যাঁ, মাত্র 35,000 টাকা।
দামটা কেমন আসবে? 35,000 টাকা হলে এই খাটটি বিক্রি করে দিবেন।
জি, এখানে আর একটা খাট আছে ভাই, খুবই চমৎকার একটা খাট, আমি দেখানোর ট্রাই করতেছি। এটা ধরেন আপনার মানে এটা হলো লেগ সাইড, এটা হলো head side.
এই যে দেখতে পাচ্ছেন, দেখেন খুব সুন্দর, লেগ সাইড head side semi বক্সে থাকবে,
মানে এই খাটটা নিলে আপনার মনে হবে আপনি অনেক রাজকীয় খাট নিছেন, কিন্তু জিনিসটা ওরকম না। প্রাইসটাও খুবই রিজনেবল, বাট দেখতে গেটআপটা একদম রাজকীয় একটা গেটআপ, সেমি বক্সের মধ্যে করা এই খাট।
রাজকীয় একটা ভাব আছে, কিন্তু ফুল বক্সের ভাব।
হ্যাঁ, এই খাটটার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
নর্মাল এই খাটটা যদি আপনার 3 ইঞ্চি হতো তাহলে এটার প্রাইস হয়ে যেত আপনার প্রায় 48 থেকে 50,000 টাকা।
ওকে,
এখন 2.5 ইঞ্চির মধ্যে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা হলে নিতে পারবে।
জি, এখানে একটা চমৎকার ক্যাবিনেট আছে, ভিতরে গামারি, বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে করা, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাই? কয় ফিট বাই কয় ফিট আছে? 6 feet by 7 feet.
এই চমৎকার ক্যাবিনেটটার প্রাইস রাখা যাবে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি,
আর এদিকের এই ক্যাবিনেটের দামটা কত আসবে ভাই?
এটার প্রাইসটা রাখা যাবে আপনার মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এখানে একটা গ্লাস ক্যাবিনেট আছে, এটার প্রাইস রাখা যাবে আপনার মাত্র 40,000 টাকা।
সাইড দিয়েও আপনার জালি করা নকশা করা, আইসটা মডেল বলে।
জালি করা নকশা, আইসটা মডেল বলে।
ওকে, আর
এখানে একটা সোফা আছে ভাই, ডাবল হাতা মডেলই,
ডাবল হাতা। এটা প্রাইসটা কত আসবে?
মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
জি হ্যাঁ, এখানে একটা 5 ফিট 7 ফিট ক্যাবিনেট আছে।
এদিকে তো আরো ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই।
এই প্রথম ক্যাবিনেটটার প্রাইস রাখা যাবে আপনার মাত্র 28,000 টাকা। পার্টি মডেলের ক্যাবিনেটের প্রাইস রাখা যাবে মাত্র 25,000 টাকা। গ্লাসের ওই ক্যাবিনেটের প্রাইস রাখা যাবে মাত্র 45,000 টাকা।
ওকে, বেশ দেখেন ফার্নিচার আর ফার্নিচার, আমরা জাস্ট মানে এক জায়গায় যাচ্ছি আরেক জায়গা থেকে দেখাচ্ছি, এমনটাই আর কি, ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
এইখানে ভাই একটা খাট আছে, এটা আমার সেল হয়ে গেছে, বানিশ, হ্যাঁ স্টক দেওয়া যাবে।
স্টক তো আছে।
এই বানিশটা উনি পছন্দ করছে যিনি কিনছেন, একটু লালচে টাইপের। সেগুনের অনেক ধরনের বানিশ হয়, লালচে হয়, ন্যাচারাল হয়, হলদে হয়, কাঠালি হয়, যে যেভাবে চায় আমরা করে দিতে পারি। এই খাটটা আমি সেল করছি মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় বার্নিশটা সব আপনার মধ্যেই।
সলিড 2 ইঞ্চি, হ্যাঁ সলিড 2 ইঞ্চি চিটাগং সেগুন কাঠের এই খাট। এইখানে একটা ওয়ার্ড্রোব আছে ভাই, মাথা নষ্ট,
রাজকীয় ওয়ার্ডরোব, বাইরে ভাই সে নকশা, পুরাই মাথা নষ্ট, আপুদের ক্রাশ। চারটা ড্রয়ারের সেম টু সেম নকশা থাকতেছে।
4 ফিট বাই 6 ফিট।
আচ্ছা, এই জায়গা কি কলসের মতন করছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আপনি একটু পায়াগুলো যদি দেখেন, সম্পূর্ণ এক কাঠের মধ্যে খোদাই করে করা হয়েছে
ওয়াও, আপনি দেখেন পায়া আর আমি দেখি ফাইবার ভাই, সেই ফাইবার, অস্থির ফাইবার।
এবং সম্পূর্ণ ড্রয়ারগুলা কার্ভ করা,
কাট করা আছে না, একটু ব্যান করা আছে।
একটু কার্ভ করা। জি, এই ওয়ার্ড্রোবের প্রাইস রাখা যাবে মাত্র 44,000 টাকা।
দামটা কেমন আসবে এই ওয়ার্ডরোবের? 44,000 টাকা।
জি, এইখানে একটা খাট আছে 5 ফিট বাই 7 ফিট, খুবই চমৎকার।
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট,
জি, ছোটর মধ্যে same design, খুবই চমৎকার।
head side leg same to same. দামটা কেমন আসবে?
এই 5 ফিট 7 ফিট খাটটার প্রাইস রাখা যাবে মাত্র 26,000 টাকা।
26।
জি,
ওকে, তারপরে কি কালেকশন দেখাতে যাচ্ছেন ভাইজান?
তারপরে ভাই অনেক ধরনের ফার্নিচারের কালেকশন আছে, আমি সব দেখাইলে অনেক সময়ের ব্যাপার, তারপর আমি একটু দেখানোর ট্রাই করি। আপনি যদি একটু এই পাশটাতে আসেন।
আচ্ছা, ওকে, এদিকে তো বিছানা আবার ফুল বক্সের মানে হাইসা, সেমি বক্সের হাইসা সব এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন বড় বড় পিটাল মডেলের খাট,
এইটা হইলো ভাই মানে আপনার বানিশ পলিশ না, একদম জাস্ট র তক্তা। হ্যাঁ একদম র, আপনি একটু কাঠ দেখান তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
ফাইবার তো দেখা যাচ্ছে স্পষ্টভাবে।
এইটা হইলো কাঠের প্রকৃত রূপ, একদম অরিজিনাল রূপ।
এটা হচ্ছে অরিজিনাল রূপ।
একজন ক্লায়েন্ট আমাকে অর্ডার করছে, উনি বলছে ভাই আমি এইভাবে দেখবো, তারপর আপনি বানিশ করে দিন। তো আমি তাকে এইভাবে দেখাইছি, ভিডিওতেও দেখাই দিলাম।
ওকে, দামটা কেমন আসছে ভাই এটার?
62,000, 62,000 টাকা।
62,000 টাকা। আচ্ছা, head side leg same to same full বক্সে, এবং এর আগের খাটটাও ফুল বক্সে ছিল।
এইখানে একটা চমৎকার খাট আছে, same to same design, full box. জি, এটার প্রাইস মেহগনির বিছনা গোড়া দিয়ে এটার প্রাইস রাখা যাবে মাত্র 38,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে? 38,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
এইখানে একটা ভাই খুবই চমৎকার খাট আছে, একদম 2024-এর আপডেট ডিজাইন,
বাইরে ভাই পুরাই মাথা নষ্ট, নতুন মডেল নাকি ভাই? একেবারে কাঠ মানে কালো হয়ে গেছে ভাই, এত ফাইবার ভাই। বেশ দেখতে পাচ্ছেন, দেখেন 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 কত সুন্দর ফাইবার।
প্রচুর ফাইবার তো মাশাআল্লাহ। এটা ভাই সেগুন কাঠের একটা প্রাকৃতিকগত বৈশিষ্ট্য,
এটা হেড সাইড কিন্তু, আর এটা হবে leg side, same to same full বক্সে থাকতেছে।
leg same design. মানে এই খাটটা ভাই আপনার বাসায় সেট করলে রুমের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে এবং খুবই চমৎকার ভাবে মিস্ত্রিরা ভাই আপনি দেখেন মানে তাদের যে হাতের কাজের নৈপুণ্যতা, এগুলা কিন্তু সম্পূর্ণ হাতে করা কাজ, মেশিনে না।
আচ্ছা, সম্পূর্ণ হাতে।
সো এই খাটটার প্রাইস রাখা যাবে মাত্র 55,000 টাকা।
55,000 টাকা হলে রাজকীয় মডেলের খাটটি বিক্রি করে দিবেন।
এইখানে একটা খাট আছে খুবই চমৎকার, এই হলো লেগ সাইড, এই হলো হেড সাইড।
খুবই সুন্দর।
খুবই চমৎকার এই খাটটার প্রাইস রাখা যাবে মাত্র 48,000 টাকা।
48,000 টাকা। ভিডিও স্ক্রিনে কিন্তু দেখেন, এই যে দেখেন নাম্বারটা, এই জায়গায় আপনারা কল দেবেন। এইদিকে আরেকটি অর্ডার,
এইখানে একটা আলমিরা আছে 3 পার্টের, ভরপুর রাজকীয় আলমিরা। এই আলমিরাটার প্রাইস রাখা যাবে মাত্র 42,000 টাকা।
42,000 টাকা, তিন পাল্লার।
জি, 3 পাল্লার।
ওকে ভাই, খাটের দেখে এদিকে বাগান তৈরি করে ফেলছেন ভাই।
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে। এই যে ভাই আরেকটা মডেল, খুবই ইউনিক এবং ডিফারেন্ট একটা মডেল,
ওয়াও মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর ভাই। Head side leg side same to same.
same design, সলিড 3 ইঞ্চির মধ্যে,
কত ইঞ্চি ভিতরে করছেন এই নকশাটা? 3 ইঞ্চি থেকে কাঠ কেটে কেটে এই নকশাটা করছেন।
3 ইঞ্চির ওভার নেওয়া হয়েছে, এখনো 3 ইঞ্চি আছে।
দামটা কেমন আসবে ভাই?
এটার প্রাইস রাখা যাবে মাত্র 55,000 টাকা।
55,000 টাকা হলে বিক্রি করে দিবেন।
জি, তার পেছনেই ভাই একটা আলমিরা আছে, আমি একটা আলমিরাটা দেখাই দিই,
আচ্ছা, এদিকে আরেকটি আলমারি আছে, খুব সুন্দর আলমারিটা। বেশ দেখেন কত সুন্দর লাগতেছিল আলমারিটা, দেখেন পুরো কিন্তু অস্থির।
অস্থির একটা মডেল। জি, এই আলমিরাটার প্রাইস রাখা যাবে মাত্র 43,000 টাকা।
দেখেন দামটা কেমন আসবে ভাই এটার? 43,000 টাকা। এরপরে ভাই কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর ভাই এখানে একটা চমৎকার, না ভাই এটা সূর্য মডেল, আপনি একটু ভালো করে দেখেন, এটা সম্পূর্ণ আপডেট 2024-এর মডেল, পুরো 24-এর মডেল,
সূর্য মডেল আপডেট। ওয়াও, মানে সূর্যটা আপডেট করছে আরো 24-এর না? বেশ দেখেন কত সুন্দর ফাইবার।
সম্পূর্ণটা হাতে খোদাই করা এবং প্রচুর পাশে শুধু গোলাপ আর গোলাপ।
গোলাপ আর গোলাপ।
নর্মাল গুলাতে কিন্তু এখানে আপনার জালিকাটা কাঁচা ছিল, যেটা আপনার সহজ ছিল কাজটা, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণটা নকশা করা।
সম্পূর্ণ নকশা করা।
এই খাটটার প্রাইস রাখা যাবে মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি, তার পিছনে একটা ক্যাবিনেট আছে, খুবই চমৎকার।
ওকে, সেই বড় ক্যাবিনেট। বেশ দেখেন কত সুন্দর দেখেন।
জি, এটার প্রাইসটা রাখা যাবে মাত্র 28,000।
দামটা কেমন আসবে এটার? 28,000 টাকার মধ্যে।
জি, তারপরে ভাই এখানে আরেকটা খাট আছে, খুবই চমৎকার, আনারস মডেল বা যে যে নামে চিনে না কেন, এই খাটটার প্রাইস রাখা যাবে 45,000 টাকা, ফুল বক্সে।
ওকে, এটাকে বলে আনারস মডেল। 45,000 টাকা ফুল বক্স।
জি, খুবই চমৎকার।
এদিকে মিনার মডেল তো আরেকটা যেটা দেখিয়ে দিলেন।
হ্যাঁ, এটা মাত্র 62,000 টাকা পড়বে।
ওকে,
এখানে সূর্যমুখী আগের ভার্সনটা, যেটা আমি বলছিলাম যে দেখেন ভাই কেঁচা দেওয়া, কিন্তু ওইটাতে কিন্তু সম্পূর্ণ গোলাপের কাজ ছিল, লতা পাতা ফুলের কাজ ছিল হাতে।
আগের ভার্সন। এটা তো 12 মাসে হিট ভাই।
জি, এটার প্রাইস রাখা যাবে মাত্র 48,000 টাকা।
48,000 টাকা।
এটা হইলো ভাই খানদানি খাট,
পিলার মডেল, সেই অস্থির। বেশ দেখেন এটা এত পরিমাণ সেল হয়, এত পরিমাণ আমাদের
এত মোটা কাঠের মধ্যে ভাই, তারপর কাঠের ফাইবারের কোনো কমতি নেই। আপনি যেখানে দেখবেন অথেন্টিক সেগুন কাঠের যে বৈশিষ্ট্য সেটা আছে।
অনেক ফাইবার। ওকে, দামটা কেমন আসবে?
মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
জি, 3 পাটের আরেকটা চমৎকার আলমিরা আছে।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই? তিন পাটের আলমারি, ফোম কাটিং নকশার মধ্যে। বেশ দেখেন সাইডে কিন্তু ফাইবারটা দেখা যাচ্ছে, তিনটা পাল্লাতে কিন্তু ফোম কাটিং নকশা করা আছে, কানিসটাতে পর্যন্ত গোলাপের কাজ আছে।
জি, এবং গোলাপের কাজ,
দেখেন এটা প্রাইসটা কত আসবে?
মাত্র 42,000 টাকা।
42,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, সব আমার মধ্যে।
বার্নিশ পালিশ তো সব আপনাদের মধ্যেই থাকবে।
জি, ফোম কাটিং এর ক্যাবিনেট খুবই চমৎকার, 3টা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
আচ্ছা, এদিকে আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম। দেখেন মাছ,
এই ক্যাবিনেট, হ্যাঁ, এই ক্যাবিনেটের প্রাইস রাখা যাবে 30,000 টাকা।
ভিতরে গামারি কাঠ। 30,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
এইখানে একটা চমৎকার হাতির সুরের সোফা আছে,
সোফা সেট 2 2 1 আছে না,
2 2 1 হাতির সুরি মডেল।
হাতের সুর।
জি, এটার প্রাইসটা রাখা যাবে মাত্র 33,000 টাকা।
আচ্ছা, দামটা কেমন আসবে ভাই? 33,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
এখানে একটা চমৎকার ড্রেসিং টেবিল আছে, এটার প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
খুব সুন্দর ড্রেসিং টেবিলটা 18,000 টাকা।
জি,
বেশ দেখেন ইউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন এই জায়গায় আপনারা অবশ্যই কিন্তু এসএম ফার্নিচারে ভিজিট করবেন। ভিজিট না করলে কোনো সময় ফার্নিচারের কোয়ালিটি কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
শুধু ভাই যারা কিনবেন তারাই না, যাদের আত্মীয় স্বজন ভাই বন্ধু যারা ফার্নিচার কিনতে আগ্রহী, অবশ্যই যদি আপনারা ভিডিওটা দেখেন শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে সেই ইনফরমেশন পেয়ে যাবে এবং সে চাইলেই ফার্নিচার কিনতে পারবে।
আর এই যুগে ভাই দয়া করে আপনি দেখে শুনে বুঝে ফার্নিচার কিনবেন। শুধু আমার মুখের কথায় যে ভাইরে বিশ্বাস করে কিনে ফেললাম দরকার নেই।
আচ্ছা, দেখে শুনে কেনাই উত্তম। আচ্ছা,
আপনি আসবেন, আপনি না আসতে পারলে কাউকে পাঠাবেন, দেখে শুনে বুঝে আপনার টাকায় আপনি ফার্নিচার কিনবেন, যেন প্রতারিত না হন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, যেহেতু আপনাদের প্রোডাক্ট সবসময় থাকে।
অবশ্যই অবশ্যই জি।
বেশ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। জুবাইর ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই bd bangla vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন না থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।